Hey guys, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দেবেন আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের রিভিউতে কিন্তু তোমরা এমপি ফোরটি ম্যাক্স পেয়ে যাচ্ছ, তার সাথে সামুরাই বান্ডেল থাকবে, এছাড়াও গোল্ডেন শেড বান্ডেল থাকবে, এছাড়াও কিন্তু চারশো চল্লিশ প্লাস কিন্তু অসংখ্য কিন্তু ড্রেস কালেকশন থাকবে, অসাধারণ ইমোট কালেকশন থাকবে এবং অনেক অ্যাভারেজে ভালো একটা গান কালেকশন থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, I hope সবার কাছে ভালো লাগবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবো না। তো চলো আমরা প্রোফাইলটি দেখে নেব। তো প্রোফাইল আসলে আমরা এখানে তেয়াত্তর লেভেল পেয়ে যাচ্ছি, তার সাথে কিন্তু অলমোস্ট বিশ হাজারের মতো লাইক থাকবে, সাড়ে উনিশ হাজার আর কি। অ্যান্ড অনেকদিন পর ব্যাক করার কারণে কিন্তু চ্যানেলের রিচটা আপাতত ডাউন। তো অবশ্যই তোমরা একটা করে শেয়ার করে দিবে এবং ভিডিওতে লাইক করে পাশে থাকবা। তো এখানে দেখতে পাচ্ছ অলমোস্ট কিন্তু গোল্ডেন প্রোফাইলের মতো নিচে দেখা যাচ্ছে, একসময় হয়তো ভালো অ্যাক্টিভ ছিল। তো যাই হোক, গান স্ক্রিন দেখে নিবো। এখানে গান স্ক্রিন আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি এমপি ফোরটিটা ম্যাক্স থাকবে। তো এছাড়াও কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু লেজেন্ডারি লেজেন্ডারি কিন্তু স্ক্রিন থাকবে আজকের রিভিউতে। তো এখানে দেখতে পাচ্ছ এম ফোর ওয়ানের কিন্তু তোমরা আর্থ এম ফোর ওয়ান পাইয়ে যাবা। তো তারপরে কিন্তু এখানে একেটা থাকবে লেভেল ফাইভ ইভো একেটা। এছাড়াও কিন্তু মোট কিন্তু চোদ্দোটা স্ক্রিন তোমরা এখানে পেয়ে যাচ্ছ ইভো মানে একের আর কি, একে ফর্টি সেভেনের। অ্যান্ড তার সাথে কিন্তু এখানে এম ফোরটিনের কিন্তু তোমরা ছয়টা কালেকশন পেয়ে যাচ্ছ, তার মধ্যে লেজেন্ডারি এম ফোরটিনটাও কিন্তু থাকবে। অ্যান্ড স্কারের এখানে কিন্তু আলফা স্কারটা লেভেল ফোরে পেয়ে যাচ্ছি। এছাড়াও মোট কিন্তু নয়টা আমরা স্কার স্কিন পেয়ে যাচ্ছি। অ্যান্ড তারপরে এখানে গ্রোজার দেখতে পাচ্ছ ছয়টা কিন্তু স্কিন থাকবে, ছয়টা কিন্তু মধ্যে লেজেন্ডারি দু তিনটা থাকবে আর কি। অ্যান্ড এখানে ফার্মাসের থাকবে হলো ইভো ফার্মাসটা থাকবে হলো লেভেল থ্রিতে। অ্যান্ড এখানে মোট আটটা আমরা ফার্মাসি স্কিন পেয়ে যাচ্ছি। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তা আমি বিদায় নিব, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। বাট আজকের ভিডিওতে বেশি ভয়েস কভার দিতে পারলাম না, কারণ তোমাদেরকে বলি সেটা হলো যে চারিদিকে এত এত নয়েজ ভাই, নয়েজের জন্য আমার একদম মেজাজটা একদম হাইপার হয়ে গেছে, মানে একদম মেজাজটা গরম হয়ে গেছে। এত এত চিল্লা চিল্লি চেঁচামেচি ভাই। আগে যেরকম রাত্রেবেলা ভিডিও বানাইতাম, রাত্রেবেলা ভিডিওই বানানো বেস্ট আছে, কারণ এই এত এত নয়েজ, এত এত চিল্লা চিল্লি একদম আমার বিরক্তিকর লাগে, কারে কখন গালি দেয় দেবো ঠিক নাই। তো তারপর এখন আপাতত অসুস্থ থাকার কারণে রাত্রেবেলা ভিডিওটা বানাইতে পারতেছি না, নাহলে রাত জায়গায় জায়গায় ভিডিও করতাম, ওইটাই বেস্ট ছিল। বাট তো তোমরা সব ভিডিও দেখতে থাকো ভাই, আমার একদম মাথা মুথা ঠিক নাই। তো আমি বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's Left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.